আমরা এই যে সাপ নয়, সাপ সব ভিতরে আছে।
সাপ ভিতরে ঢুকছে, ভিতরে।
এই সরেন সরেন, মহিলা সরেন।
এদিকে এদিকে ভাই, এদিকে এদিকে,
সাপ দেখতে পাইছি, সাপ দেখতে পাইছি।
এটার ভিতরে ঢুকছে, এটার ভিতরে।
ও মাই গড,
এদিকে এদিকে ভাই, এদিকে
দূরে থাকো।
এই যে, এই যে সাপ, এই যে, এই যে, এই যে, এই যে, কয়টা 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 সাপ? ওরে বাবা রে, ও my God, oh my God. SI Suman ভাই, আপনি ইনশাল্লাহ বলাতে দেখেন ইনশাল্লাহর কত গুণাবলী দেখেন। মানে ইনশাল্লাহটা বলতে দেরি সাপ পাইলেছি। হোসেন, এত তাড়াতাড়ি সাপ অসম্ভব, অসম্ভব, কল্পনা করতে পারি না আমি। হোসেন, ইনশাল্লাহ সাপ পাবো 100 100 নাকি? না না, কম নাই মনে হয়, কম নাই। না না, তুমি কইতে পারো নাই, আমি মানুষের থেকে জিজ্ঞাসা, তুমি কইছো কিনা সাপ পাইবো? ঠিক আছে, তুমি কইছো সাপ পাইতাম না, আমরা শুনছি। ঠিক আছে, মানুষের থেকে ভাই, আমরা এই হোসাইনে কইছো সাপ পাইতাম না, কইছো না? কি কইছে? ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বি। হোসাইনে হেলমেটে কইছে না যে সাপ পাইতাম না আজকে? কইছে না? বলছে না? বলছে না যে আজকে সাপ পাইতাম না?
না, এটা বলে নাই, এটা বলে নাই।
কি বলছে?
সাপ 100 100
100% আছে, সে বলছে। 100% আছে, সে তো গ্যারান্টি দিছে যে সাপ আছে, অবশ্যই 100%। গ্যারান্টি দিছে যে আজকে সাপ আছে। আয়ো আয়ো,
আসলে ভাই আমি বলবো না, আসলে যে ভাইয়েরা আসলে ওনাদের কাছে।
ওনাদের কাছে জিজ্ঞেস করবো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, বাড়িতে আইসা ঘটনাস্থলটা পরিদর্শন কইরা একেবারে 100% গ্যারান্টি হয়ে গেছে ইনশাল্লাহ। তো যাই হোক, যারাই লাইভটি দেখছেন, আমি হোসাইনের দক্ষতা এবং তার আল্লাহ প্রদত্ত যে কুদরত, এই সবকিছু দেখে আশা করি সবার ভালো লাগে।
আরে দূরে না, দূরে না।
যদি দর্শক আপনাদের ভালো লেগে থাকে, আশা করি একটা লাইক কমেন্ট করে আপনারা জানাবেন, অথবা আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের এই সাপোর্ট করতে পারেন।
এ আসিমা, এ আসিমা, একটা নতুন বড় থেকে ডেকেন যা ওরা
এ কলসি আছে নি, কলসি দেন।
WM Mujibur Rahman ভাই, হোসেন মুজিবুর রহমান ভাই লিখছে আরেকটা পাবেন।
ডাক মহলা ডাকেন নিকে যা।
এই যে ডিম ডিম ডিম,
আরে হরেন না,
এই যে আরেকটা দেখেন, এই কি ডিম? হোসেন আরেকটা সাপ পাওয়া যাবে বলছে এক ভাই।
এই যে কলসি দেন, এটা কলসির ভিতরে রাখেন।
আজকে সাপটা এই যে খুব দিচ্ছে প্রথম সাপটা প্রথম দেখছে কি?
আমি
প্রথম তুমি দেখছো? এটা কি করতেছিল?
লাড়াছাড়া করতেছে,
এনে ভিতরে কি নাড়াচাড়া করতেছে?
লাড়াছাড়া করতে। জি
ভয় করছে? প্রথম দেখার পর ভয় করছে?
জি না,
ভয় করে নাই? তোমরা তো আগেও ছিল নাকি সাপ ধরার সময় উপস্থিত অনেক সময়।
হ্যাঁ আমি চল এই
এই হোসাইনের কাজ হইতাছে আসলে এই হোসাইনের লগে থেকে আজকে কয়েক বছর হোসাইনের সাথে থেকেও আমি এখনো ঘোড়ার ডিম কোনটা আর মুরগির ডিম কোনটা এখন আমার এটা দুর্ভাগ্য।
হ্যাঁ আরো আছে মনে হয়, আরো আছে।
এই হোসাইনে
আসলে ভাই, আসলে একটা জিনিস কি, মানে
হোসাইন, এ আর আছে কিনা? আরো আছে মনে হয়।
আসলে এই ডিমগুলার যা পরিমাণ বুঝতে পারলাম, মানে ওই সাইড কিন্তু খোরল, ঠিক আছে?
হ্যাঁ ওই সাইড ভিতরে খরচ নাকি?
জি, ওই খরতের ভিতরে ডিমটা পড়ে যাওয়া নেই, এই ডিমগুলা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ,
আর এখানে 4টা ডিম আছে।
ও তার মানে এই বছরের ডিমই পানিতে পড়াতে নষ্ট হয়ে গেছে নাকি?
আরে ভাই বিশাল বড় সাপ।
জি, পানিতে পড়ার পরেই
লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন মোবাইল দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এটা হচ্ছেন কি থেকে জানতে চাইবে, এটা কি সাপ?
হচ্ছে কালি।
কালি।
দাঁড়া দাঁড়া,
আচ্ছা হোসেন, কালি পানো আর খইয়া পানোর মধ্যে বিষের কোনো ব্যবধান আছে নাকি?
ওই দেখ ডর করবো তোর, ওই দেখ ওই দেখ কথা।
আসলে কোনোটাই থেকে কোনোটার বিশেষ ব্যবধান কোনো দিক দিয়ে কম না।
মানে বাতাকান্দি আর হোমনা নাকি?
বাতাকান্দি হোম না, কেউ তে কেউ দম না।
বাতাকান্দি আর হোমনা, কেউ থেকে দম না নাকি? হ্যাঁ ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমরা এই মুরব্বী, আমরা যার ফোন কল পেয়ে আসছি আমরা তার কাছে জানতে চাইবো তিনি আসলে কতদিন ধরে এই সাপের সমস্যা ফিল করছে এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করলো, এই বিষয়ে নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনারই তো বাড়ি এটা নাকি?
জি,
আপনারা কতদিন ধরে এই সাপ দেখছেন, সাপের আলামত দেখছেন, অথবা কি সমস্যা হয়েছে আপনাদের, বা কিভাবে আমাদের নাম্বার পেলেন?
এটা এটা বিগত এক মাস আগে দেখছে, বুঝছেন? আমরা দেখিনি, দেখছে ওই পার্শ্ববর্তী এক লোক, প্রতিবেশী দেখছে, আব্দুর রহমান দেখছে।
প্রতিবেশী দেখছে। এই আচ্ছা আচ্ছা
সে বলছে যে এখানে একটা সাপ আছে, আপনারা এটা উঠানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা,
পরে আমি আপনাদের নাম্বার ওই যে লেখাতেলে ডাক্তার, সেখানে আপনারা উঠাইছিল, ওখানে
ওই যে মেম্বার বাড়িতে,
মেম্বার বাড়িতে উঠাইছে, তারপরে লেখাতেলে ডাক্তারের সেখানে উঠাইছে।
লেখতালি ডাক্তারের বাড়িতে উঠাইছে। হ্যাঁ হ্যাঁ।
পরে আমি নাম্বারটা আপনাদের সংগ্রহ করি, পরে আপনাদের ফোন দিই আর কি। হোসেন দর্শন আপনি দর্শন হোসেন দর্শন।
হোসাইন, আমি না, আপনি তো একজন প্রবাসী নাকি?
হ্যাঁ জি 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 জি
সাত্তার ভাই সৌদি আরব প্রবাসী। আচ্ছা যাক, আপনি প্রবাসে থেকে কি কখনো আমাদের এই ভিডিও দেখছেন নাকি মানুষের কাছ থেকে?
না না, আমি আপনাদের ফেসবুক লাইভ দেখি।
ফেসবুক লাইভ দেখছেন?
জি জি।
আজকে এই যে লাইভে দেখছেন, আজকে একেবারে সরাসরি আপনার ফোনেই, আপনার বাড়িতেই একেবারে আপনার সামনে সাপ ধরে হোসেন দাঁড়ায় আছে, কেমন লাগতেছে ভাই?
হুম, অনুভূতি খুব ভালো লাগছে। কারণ না না না,
আগে কখনো কল্পনা ছিল? ধন্যবাদ আপনাকে। দর্শক,
আর ডেক লাগবো, ডেক।
দেখ দেখ, এটা দেখ, এটা দেখ, এটা দাও, দাও, এটা নিয়ে আসো।
এই আরো আছে মনে হয়, আরো আছে দেখো।
না না, এটা নাও, এটা নাও। হোসেন।
কোথায় আর আছে? থাকার সম্ভাবনা আছে নাকি?
ইনশাল্লাহ দেখতেছি।
এই এই কেমনে ওঠে?
আরে এটা একটু লজ্জা করছে।
হুম, ওই সোলাম পাহাড়।
একটা
এটা মেয়ে সাপ, মহিলা সাপ,
বাচ্চা হয়ে গেছে।
এটা মহিলা।
এটা মহিলা সাপ। এটা এই এটা লাইভ করো মাশাআল্লাহ।
এ বাবারা,
এই কি রে,
এ আচ্ছা, এই ছোট পোলাপান গুলা দূরে রাখেন।
ওই যে ডিম দিচ্ছে না।
এই আপনারা এত কাছে আসলে কিভাবে হবে বলেন?
এই মায়েরা চাচিরা বাচ্চা দূরে রাখান।
আরে এই দূরে থাক, দূরে থাক।
সমস্যা না।
ডাকনা দা কিরবা,
এটা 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 চালু, ওইটার ভিতরে দিব। এটা বড়, এটা বড়, ছোট লাগবে।
আর একটু ছোট দাও।
দর্শক, আমরা আছি বর্তমানে কুমিল্লা দাউদকান্দি উপজেলা বিটেশ্বর ইউনিয়নের নোয়াগাঁও বলা হয়, এই গ্রামটাকে নোয়াগাঁও বলা হয়, এটা দক্ষিণ নোয়াগাঁও আমরা বলে থাকি।
এই ডাকনা আর ছোট দাও। হ্যাঁ বাটি আর ছোট দাও।
বিটেশ্বর ইউনিয়ন ভাইয়া, নোয়াগাঁও, বিটেশ্বর ইউনিয়ন নোয়াগাঁও, হরিপুরের থেকে দক্ষিণে 2.5 কিলোমিটার বিটেশ্বর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, বিটেশ্বর ইউনিয়ন নোয়াগাঁও বলছে। জি সৌদি আরব প্রবাসী সাত্তার ভাইয়ের বাড়িতে সাত্তার ভাইয়ের ফোন কল পেয়ে আমরা আইসা ঘটনাস্থলে আইসাই কিন্তু আমরা লাইভ করছি।
হ্যাঁ সেই সময় তো আনবো কেমন, লোক তো নাই, বুঝলেন না?
একেবারে সীমিত যারা লাইভে ছিলেন না হয়তো সম্পূর্ণটা দেখেন নাই।
আমি না এখনই করছি। এটা অনেকদিন যাবত তো বসবাস করতেছে এখানে।
হ্যাঁ, পুরান লোক।
আব্দুর রব লিখেছে সাপগুলো মেরে ফেলেন। হোসাইন, সাপ কি মারা যাবে নাকি?
না না না, সাপও বাঁচুক মানুষও বাঁচুক।
সাপও বাঁচুক মানুষও বাঁচুক। এই সাপ যে কত বড় মানুষের কল্যাণে আসে এটা আসলে অনেকে আমরা বুঝি না।
বাটিটা দাও। হ্যাঁ এটার উপরে কিছু দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ইট দেন, এই যে একটা বড় ইট দেন।
কে রে?
বাবা, ভয় পাও না, ভয় পাও না?
এই বাচ্চাটা এত সাহস কেন?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কাছে অনুরোধ করি, ছোট পোলাপাইন গুলা
আরো হরে হরে থাকলে কই যাবো?
এই দূরে থাকো, দূরে থাকো।
সেভ করেন আপনারা, ঠিক আছে? কেউ এই জায়গা থেকে কেউ ছাড়বেন না।
এই সাপ যদি দেউর দেয়, যদি কামড় দিয়ে
এই শোনেন খালারা, এই খালারা শোনেন, একটু কর্কশ ভাষায় বলি, আপনাদের বাচ্চাদের যদি কিছু হয়ে যায় আমরা দায়ী না, বুঝছেন?
এই একটা ইট দাও না,
একটু শক্তভাবে বলি, শোনেন।
ইট আছে তো, ভাঙ্গা ইট আমাদের এখানে কত?
এই শোনেন, আপনারা যে এখানে দাঁড়াইছেন কারো যদি কিন্তু ক্ষতি হয় আমরা দায়ী না, বুঝছেন? এই অতএব এখান থেকে নেমে যান, জায়গাটা স্পট, আপনারা এখানে আসতেছেন।
হোসেন সাপুড়ে আসলো, বাচ্চাটা কামড় খাইলো, কি সাপুরে হলো? মানুষ মাইরা ফেলা।
তখন মানে বলবো যে সাপুড়ে থাকে কেমনে মানুষ মারলো, এটা ঝামেলা হয়ে যাবে, এটা বিপদ হয়ে যাবে নাকি হোসেন?
হ্যাঁ তাই তো।